तब कथामृतम तब तो जीवनम कभी भीरीतम री कल मशापहम श्रवण मंगलम श्रीमदातम भूवि गृणंती ये भूरिदा जन श्री म कथित तो, श्री श्री रामकृष्ण कथामृत तो पाठ हमारे गतकाल श्रीरामकृष्ण भक्त संगे দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণ শ্যাম পুকুরে প্রাণকৃষ্ণের বাটিতে এই দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ আরম্ভ করেছিলাম আজ গতকালকের পর থেকে আবার পাঠ করছি বাকি অংশটি প্রতিবেশী মহাশয় পাপ বুদ্ধি কেন হয় শ্রীরামকৃষ্ণ তার জগতে সকল রকম আছে সাধু লোক তিনি করেছেন দুষ্ট লোক তিনি করেছেন সদ্বুদ্ধি তিনিই দেন অসদ্ তিনিই দেন পাপীর দায়িত্ব ও কর্মফল প্রতিবেশী তবে পাপ করলে আমাদের কোনো দায়িত্ব নাই শ্রীরামকৃষ্ণ ঈশ্বরের নিয়ম যে পাপ করলে তার ফল পেতে হবে লঙ্কা খেলে তার ঝাল লাগবে না সেজবাবু বয়সকালে অনেক রকম করেছিল তাই মৃত্যুর সময় রকম অসুখ হলো কম বয়সে এত টের পাওয়া যায় না কালীবাড়িতে ভোগ রাঁধবার অনেক সুন্দরী কাঠ থাকে ভিজে কাঠ প্রথমটা বেশ জ্বলে যায় তখন ভেতরে যে জল আছে টের পাওয়া যায় না কাঠটা পোড়া শেষ হলে যত জল পেছনে ঠেলে আসে ও ফ্যাঁচ করে উনুন নিভিয়ে দেয় তাই কাম ক্রোধ লোভ এসব থেকে সাবধান হতে হয় দেখো না হনুমান ক্রোধ করে লঙ্কা দগ্ধ করেছিল শেষে মনে পড়ল, অশোক বনে সীতা আছেন তখন ছটফট করতে লাগলো পাছে সীতার কিছু হয় প্রতিবেশী তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন শ্রীরামকৃষ্ণ তার ইচ্ছা তার লীলা তার মায়াতে বিদ্যাও আছে অবিদ্যাও আছে অন্ধকারেরও প্রয়োজন আছে অন্ধকার থাকলে আলোর আরো মহিমা প্রকাশ হয় কাম ক্রোধ লোভ খারাপ জিনিস বটে তবে তিনি দিয়েছেন কেন মহৎ লোক তৈরি করবেন বলে ইন্দ্রিয় জয় করলে মহৎ হয় জিতেন্দ্রীয় কী না করতে পারে ঈশ্বর পর্যন্ত তাঁর কৃপায় করতে পারে আবার অন্যদিকে দেখো কাম থেকে তার সৃষ্টিলীলা চলছে দুষ্ট লোকেরাও দুষ্ট লোকেরও দরকার আছে একটি তালুকের প্রজারা বড়ই দুর্দান্ত হয়েছিল তখন গোলক চৌধুরীকে পাঠিয়ে দেওয়া হলো তার নামে প্রজারা কাঁপতে লাগলো এত কঠোর শাসন সবই দরকার সীতা বললেন রাম অযোধ্যায় সব অট্টালিকা হতো তো বেশ হতো অনেক বাড়ি দেখছি ভাঙা পুরানো রাম বললেন সীতা সব বাড়ি সুন্দর থাকলে মিস্ত্রিরা কী করবে সকলের হাস্য ঈশ্বর সব রকম করেছেন ভালো গাছ বিষ গাছ আবার আগাছাও করেছেন জানোয়ারদের ভিতর ভালো মন্দ সব আছে বাঘ সিংহ সাপ সব আছে সংসারেও ঈশ্বর লাভ হয় সকলেরই মুক্তি হবে প্রতিবেশী মহাশয় সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায় শ্রীরামকৃষ্ণ অবশ্য পাওয়া যায় তবে যা বললুম সাধু আর সর্বদা প্রার্থনা করতে হয় তাঁর কাছে কাঁদতে হয় মনের ময়লাগুলো ধুয়ে গেলে তার দর্শন হয় মনটি যেন মাটি মাখানো লোহার ছুঁচ ঈশ্বর চুম্বক পাথর মাটি না গেলে চুম্বক পাথরের সঙ্গে যোগ হয় না কাঁদতে কাঁদতে ছুঁচের মাটি ধুয়ে যায় ছুঁচের মাটি অর্থাৎ কাম ক্রোধ লোভ পাপ বুদ্ধি বিষয় বুদ্ধি মাটি ধুয়ে গেলেই ছুঁচকে চুম্বক পাথরে টেনে লয় অর্থাৎ ঈশ্বর দর্শন হবে চিত্তশুদ্ধি হলে তবে তাঁকে লাভ করা যায় জ্বর হয়েছে দেহেতে রস অনেক রয়েছে তাতে কুইন এনে কি কাজ করবে সংসারে হবে না কেন ওই সাধুসঙ্গ কেঁদে কেঁদে প্রার্থনা মাঝে মাঝে নির্জনে বাস একটু বেড়া না দিলে একটু বেড়া না দিলে ফুটপাতের চারা গাছ ছাগল গরুতে খেয়ে ফেলে প্রতিবেশী যারা সংসারে আছে তাহলে তাদেরও হবে শ্রী রামকৃষ্ণ সকলেরই মুক্তি হবে তবে গুরুর উপদেশ অনুসারে চলতে হয় বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হবে মুক্তি অনেক দেরিতে হয় হয়তো এ জন্মেও হলো না আবার হয়তো অনেক জন্মের পর হলো জনকাদি সংসারেও কর্ম করেছিলেন ঈশ্বরকে মাথায় রেখে কাজ করতেন নৃত্য কি নৃত্য কি মানে ডান্সার যেমন মাথায় বাসন করে নাচে আর পশ্চিমের মেয়েদের দেখো নাই মাথায় জলের ঘোড়া হাসতে হাসতে কথা কইতে কইতে যাচ্ছে প্রতিবেশী গুরুর উপদেশ বললেন গুরু কেমন করে পাব শ্রীরামকৃষ্ণ যে এসে লোক গুরু হতে পারে না বাহাদুরি কাঠ নিজেও ভেসে চলে ভেসে চলে যায় অনেক জীবজন্তুও চড়ে যেতে পারে হাবাতে কাঠের উপর চললে কাঠও ডুবে যায় যে চড়ে সেও ডুবে যায় তাই ঈশ্বর যুগে যুগে লোকশিক্ষার জন্য নিজে গুরু গুরুরূপে অবতীর্ণ হন সচ্চিদানন্দই গুরু জ্ঞান কাকে বলে রামিকে ঈশ্বরীকর্তা আর অকর্তা এর নাম জ্ঞান ঈশ্বরিকর্তা আর সব অকর্তা এর নাম জ্ঞান আমি অকর্তা তার হাতের যন্ত্র তাই বলি আমি বলি মা তুমি যন্ত্রী আমি যন্ত্র তুমি ঘরনী আমি ঘর আমি গাড়ি তুমি ইঞ্জিনিয়ার যেমন চালাও তেমনি চলি যেমন করাও তেমনি করি যেমন বলাও তেমনি বলি না হং না হং আজ দ্বিতীয় পরিচ্ছেদ এখানে সমাপ্ত হল নমস্কার অগ্নি নিত্যমানন্ত রূপ भक्तनुकम्पधितविग्रहं वै ईशावतारं परमेशमिडं तं रामकृष्णं शिरसा नमामः